আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে বাড়ির ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার ভুইঘর পাসপোর্ট অফিসের সাথে, অর্থাৎ পাসপোর্ট অফিসের দক্ষিণ পাশে ক্যানেল রোডের পরের রোড, ষোলো ফুট রাস্তার সাথে একটি প্লট পরে। প্লটটি অবশ্য বড় আকারে, একটি প্লটের একটি প্লটের পরে কর্নার একটি প্লট, ছয় কাঠার একটি বাড়ি, কর্নার প্লট, ছয় কাঠার একটি বাড়ি, এক ডাবল গ্যাস সহ ছয় কাঠার এই সেমি পাকা বাড়িটি বিক্রি করা হবে। চমৎকার লোকেশন এবং চমৎকার পজিশন বলা যায়। এটি ঢাকা নারায়ণগঞ্জ মহাসড়ক থেকে মাত্র
এটা কি সরকারি রাস্তা? এটা
তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ডের দূরত্বের
ভিতরে কতটুক আছে? ভিতরে ভিতরে কয় কাঠা আছে?
এই বাড়িটির অবস্থান, অর্থাৎ মহাসড়কের সাথে একটি প্লটের পরে এই বাড়িটির অবস্থান।
পুরো ছয় কাঠা ভিতরে আছে, রাস্তা ছাড়াই।
তো যাই হোক প্রিয় ভাই বোনেরা, আপনারা যে দেখতে পাচ্ছেন
মানে এই পলটটাই রোডের লগে পড়ছে।
চতুর্দিকে বাউন্ডারি করা, বাড়িটির উত্তরমুখী ষোলো ফুট রাস্তা এবং পশ্চিমমুখী বারো ফুট রাস্তা, দুইটি রাস্তার সমন্বয়ে এই বাড়িটির অবস্থান। চমৎকার পজিশন বলা যায়। সামনে প্লটটির সামনে রয়েছে একটি মাদ্রাসার, এই মাদ্রাসার দক্ষিণ পাশে এই প্লটটির অবস্থান। তো যাই হোক, প্লটটি বিক্রি করা হবে। যদি কেনার মতো ইচ্ছে এবং সামর্থ্য উভয়ই থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। বাড়িটির প্রতি কাঠার মূল্য চাওয়া হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা কাঠা, পঞ্চান্ন লক্ষ কাঠা, পঞ্চান্ন লক্ষ টাকা কাঠা চাওয়া হচ্ছে, আস্কিং প্রাইস যেটাকে বলা হয়। আর যদি আমরা প্যাকেজ মূল্য ধরি সেক্ষেত্রে তিন কোটি তিরিশ লক্ষ টাকা।
আসসালামু আজ
প্রিয় ভাই বোনেরা,
আপনি কি ওয়াল নতুন করে আসতে বসতে বসেন না?
যদি এই বাড়িটি ক্রয় করার মতো ইচ্ছে থাকে, যদি এটি আস্কিং প্রাইস, কিছু কমার অপশন রয়েছে, সেক্ষেত্রে আলাপ আলোচনা করার যেহেতু সুযোগ রয়েছে, যদি ভালো লাগে ক্রয় করার মতো ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
এখন দেখুন
আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ
এটি সহ না?
হ, করে না মারি বিল্ডিং আছে না, বিল্ডিং বড়
জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই গঠুয়া করে
এটা আরেকজন।
এই ডাকবো না আগে আমরা।